তো Radhe Radhe মিত্র, আপনারা এরকম দর্শন করার জন্য প্রতিদিন এভাবে আমার সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবেন। শ্রী রাধারানী রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর পরিক্রমা ও সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন আপনারা সঙ্গে থেকে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন। আমরা প্রতিদিনের মতন প্রথমেই মদনমোহন মন্দিরে দর্শন করে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর সিঙ্গার করেছে আমাদের রাধাকৃষ্ণের। তো চলুন আমরা এখানে দর্শন করে আবারও এগিয়ে যাব। দেখতে পাচ্ছ কত ভক্ত, এই ভক্তদের সাথে আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাব মিত্র। আর সামনে রয়েছে আমাদের ললিতা রানী ললিতা কুণ্ডু, সেখানেও দর্শন করে নেব। তারপরে আমরা আবারও এগিয়ে যাব মিত্র। Radhe Radhe মিত্র, দেখতে পাচ্ছ আমরা দর্শন করে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আমি সমস্ত ভক্তদের সাথে একসাথে এগিয়ে যাব আর মন থেকে ভালোবেসে রাধারানীর নাম নিতে নিতে যাব। তাই আপনারাও মন থেকে রাধারানীর নাম নিন, প্রেম সে বলো Radhe Radhe. তো আমরা এখন দর্শন করে নেব রাধা বিনোদ মন্দিরের। রাধা বিনোদ মন্দিরের দর্শন করে আবারও এগিয়ে যাব পরিক্রমা পথে। মিত্র, এই যে দর্শন করুন, এই গোপী কুয়ার দর্শন করুন। এই গোপী কুয়া প্রাচীনকালের সেই গোপী কুয়া, আর সেখানে রয়েছে আমাদের লাড্ডু গোপাল। তো সমস্ত ভক্তরা দর্শন করছে, দেখতে পাচ্ছ। আর এই গোপী কুয়ার থেকে জল তুলে আমাদের শ্রীকৃষ্ণের সেবা করতো। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাব আবারও পরিক্রমা পথে। Radhe Radhe মিত্র, এই দেখতে পাচ্ছ বৃন্দা দেবীকে কম্বল দিয়ে শীতের জন্য ঢেকে রেখেছে, কিন্তু আর এক সাইড খোলা রয়েছে আর সমস্ত ভক্তরা তার সেবা করছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি মিত্র ব্রজবিহারী মন্দিরের। আপনারা দর্শন করুন মন ভরে মিত্র।
মিত্র, আমরা শ্যামকুণ্ডের কাছে চলে এসেছি। এই আপনারা শ্যামকুণ্ডের দর্শন করুন। আর আমরা আজ সঙ্গম থেকে দর্শন করব, আপনারা সঙ্গে থাকবেন। সঙ্গম থেকে দর্শন করে আমরা আরতি দর্শন করব, আপনারা সঙ্গে থেকে চলুন। দেখতে পাচ্ছ কত ভক্ত, ভক্তদের সাথে আমরাও এগিয়ে যাব। Radhe Radhe মিত্র, রাধারানীর নাম নিতে নিতে চলুন এগিয়ে যাই। আর দূর থেকে দেখতে পাচ্ছি শ্রীনাথ মন্দিরের হয়তো কোনো সংস্কার হচ্ছে, তার জন্য শাটার নামানো রয়েছে মিত্র। তো কোনো ব্যাপার না, চলুন আগামীকাল দর্শন করে নেব, আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ কত ভক্ত আগমন দূর দূরান্ত থেকে, তো আপনারা সঙ্গে থাকুন আর Radhe Radhe বলবেন মিত্র। তো চলুন এগিয়ে যাই। আমরা দর্শন করে নিচ্ছি এই গৌরনিতাই মন্দিরের দুর্লভ দর্শন। আর এখান থেকে আমরা ডান পাশে রাস্তা দিয়ে চলে যাব সঙ্গমে। তো তার আগে আপনারা গৌরনিতাই মন্দিরের দুর্লভ দর্শন করে নিন। তো আমরা চলে এসেছি সঙ্গমে, তো আপনারা সঙ্গমে দর্শন করবেন। বাম পাশে আমাদের রয়েছে রাধাকুণ্ড আর ডান পাশে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণকুণ্ড। কৃষ্ণকুণ্ড মানে শ্যামকুণ্ড। আপনার সঙ্গে থেকে দুর্লভ দর্শন করবেন। এই দেখতে পাচ্ছ আমাদের শ্রীমতী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করুন প্রতিদিনের মতো মিত্র। দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। আপনারা সঙ্গে থেকে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন মিত্র। তা আমি এগিয়ে যাচ্ছি আপনাদেরকে কৃষ্ণ কুণ্ডু শ্যামকুণ্ড দর্শন করানোর জন্য। এই দেখতে পাচ্ছ আমার ডান পাশে রয়েছে শ্যামকুণ্ড, তা আপনারা শ্যামকুণ্ড দর্শন করুন মন ভরে মিত্র। মিত্র, আমরা শ্যামকুণ্ডের দর্শন করে আবার রাধারানীর রাধাকুণ্ডের দর্শন করে এগিয়ে যাব, আপনার সঙ্গে থাকুন মিত্র। পাচ্ছ কত ভক্ত আর ভক্তরা, সমস্ত ভক্তরা এলে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এসে রাধারানীর কাছে তার মনের কথা জানায়। অবশ্যই আমাদের কৃপাময় রাধারানী অবশ্যই সমস্ত ভক্তদের উপর কৃপা বানিয়ে রাখে। তাই আপনারা মন থেকে বলুন Radhe Radhe মিত্র, Radhe Radhe. চলো
না, অনেক কিছু আছে বুঝছো, কারো কোনো ভাড়া থাকে, কিছু থাকে, তাকে ওকে বাঁচায় দেয় যারা।
আটকা।
আমরা পরিক্রমা করতে করতে আবারও পরিক্রমা করে সামনের দুর্লভ দর্শনের দিকে এগিয়ে যাব। তো আপনারা বজরংবলীর দর্শন করে নিন, এখানে সংস্কার হচ্ছে। আর এখানে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব। তো মিত্র Radhe Radhe মিত্র, এই দুর্লভ দর্শন সত্যি মিত্র, এখানে দর্শনটা করলে আমার মন প্রাণ সব ভরে যায় মিত্র। সত্যি আমি যখন প্রথম এখানে এসেছি তখন এখান থেকে আমি এই দুর্লভ দর্শন করেছিলাম শ্রী রাধারানীর কৃপায়। এইভাবে আপনারা সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন মিত্র। অবশ্যই আমাদের কৃপাময় রাধারানী সমস্ত ভক্তের উপরে কৃপা বানিয়ে রাখবে। তাই মন থেকে ভালোবেসে প্রতিটা দিন একটা করে পরিক্রমা সম্পূর্ণ করুন। তো আপনারা চলুন আমার সঙ্গে, আমরা এখন দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করে এগিয়ে যাব পরিক্রমা পথে। তো মিত্র, আমি আপনাদেরকে দুর্লভ দর্শন করাচ্ছি সমস্ত ভক্তদের সাথে। আর আমি একটু জুম করে সঙ্গমের দর্শন করছি, দেখতে পাচ্ছ এখানে আরতি শুরু হয়ে গেছে সমস্ত ভক্তদের সাথে। তা আপনারা দর্শন করুন, দেখতে পাচ্ছেন মিত্র কি দুর্লভ। তা আপনারাও শ্রী রাধারানীর কৃপায় একদিন হলেও এখানে আসবেন, এই পরিক্রমা সম্পূর্ণ করবেন, শ্রী রাধারানী রাধাকুণ্ডের নিজের হাতে প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করবেন। তো চলুন মিত্র, আমরা সামনে থেকে আপনাদেরকে একটু দর্শন করানোর চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছ আমাদের বাবাজি প্রতিদিনের মতন প্রদীপ হাতে তুলে নিল, এখন আরতি শুরু হয়ে গেল মিত্র। তো আপনারা সঙ্গে থেকে এই দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করুন আর প্রতিদিন পরিক্রমা সম্পূর্ণ করুন আর মন থেকে ভালোবেসে বলুন Radhe Radhe. আর মিত্ররা, যারা যারা আমাদের Vrindavan, মথুরা, গোকুল, রমন রেতির দর্শন করে নেয় তারা অবশ্যই Radhe Radhe LB channel Shri রাধারানীর কৃপায় এই চ্যানেলে গিয়ে আপনারা দর্শন করবেন। আমি আগামীকাল সেখানে দর্শন করিয়েছি, তো আপনারা দর্শন করবেন। সেখানে ব্রহ্মাণ্ড ঘাট অবধি দর্শন হয়েছে, তো আপনারা সঙ্গে থাকবে। তো চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। এখন আমরা পরিক্রমা করতে করতে গোপীনাথ মন্দিরে দর্শন করব। আমরা গোপীনাথ মন্দিরে চলে এসেছি, এখানে এখনই সন্ধ্যা আরতি হয়েছে। আর দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন মিত্র, আজ এখানের গেট খোলা রয়েছে, এখনই আরতি হয়েছে মিত্র। আপনারা গোপীনাথ মন্দিরে দর্শন করুন, কি দুর্লভ মিত্র। তার সমস্ত ভক্তরা আবার আরতি নিয়ে নিন।
Radhe Radhe বলি, Radhe Radhe. শ্রী রাধা রানী কি রাধা রানী কি রাধা গোপীনাথ জি কি রাধা মহাধাম কি বাবা কি Radhe Radhe
জয়, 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 Radhe Radhe, হরি ওম।
তো মিত্র দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন করলাম আমরা গোপীনাথ মন্দিরের। সব দিন এই দর্শন হয় না, শ্রী রাধারানীর কৃপায় আপনাদের কৃপায় এই দর্শন হয়েছে। তো আমরা এখন দর্শন করতে চলে এসেছি গোবিন্দ মন্দিরের। রাধারানীর কৃপায় হলে এখানেও আমরা সেই দুর্লভ দর্শন করতে পারবো। আপনার সঙ্গে থাকুন। আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি মিত্র, মনে হচ্ছে শ্রী রাধারানীর কৃপায় আজও এখানে দুর্লভ দর্শন হবে। আপনার সঙ্গে থাকুন মিত্র, আর মন থেকে বলুন রাধা গোবিন্দ। এই যে দেখতে পাচ্ছ এখানে আরতি দর্শন হবে মিত্র, সত্যি অনেকদিন পরে এখানে আরতি দর্শন হচ্ছে। আপনারা সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। এই যে সিঙ্গার হচ্ছে মিত্র, আপনারা একটু অপেক্ষা করুন আমাদের শ্রী রাধা গোবিন্দের এই দুর্লভ দর্শন করার জন্য। এই দেখতে পাচ্ছ কি দুর্লভ মিত্র, সত্যি আমাদের রাধা গোবিন্দের এই দুর্লভ দর্শন হলে কতটা আনন্দ লাগছে মিত্র। দেখতে পাচ্ছ কি দুর্লভ সিঙ্গার করেছে। আমরা গোবিন্দ মন্দির দর্শন করে বেরিয়ে গেলাম, এখন আমরা দর্শন করে নেব। মিত্র, এখন আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। আর কিছু দূর রয়েছে আমাদের পরিক্রমা, আপনার সঙ্গে থেকে দুর্লভ দর্শনটা করুন। Radhe Radhe মিত্র, এভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন। Radhe Radhe.